হ্যালো বন্ধুরা, আবার চলে এলাম তোমাদের সাথে। আজকে একটা রান্না শেয়ার করব। রান্নাঘর থেকে কথা বলছি, বুঝতেই পারছো। তা কী রান্না করব চলো তোমাদের দেখাই। দেখো বন্ধুরা, আজকে আমি ডিমটা রান্না করে তোমাদের দেখাবো। এই দেখো, চারটে ডিম সেদ্ধ করে নিয়েছি। ডিমটা আমি আগে সেদ্ধ করে নিয়েছি। এখানে দেখো আলু, আর আমড়াটা আমি পরে বলছি। আলু আছে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, আদা, রসুন, দেখো সব কেটে নিয়েছি। আর আমরা তিনটে ডিমের ঝোলের মধ্যে দেবো, একটু মেখে খাওয়ার জন্য, টক টক লাগবে, ভালোই লাগবে। ওই জন্য তিনটে আমরা ঝোলের মধ্যে দিয়ে দেবো। আর আছে দেখো এখানে নুন আছে, জিরে, গোটা জিরে আছে, হলুদ আছে, আর তো গুঁড়ো মশলা আছেই, জিরে ধনের গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি, এই যে গরম মশলা, এই লাগবে আমার রান্না। আর এই দেখো কড়াইতে আছে সাদা তেল, এটা দিয়ে রান্না করব। গ্যাস ধরাইনি এখনও, চলো গ্যাসটা ধরাই। দেখো বন্ধুরা, ডিমটা আমি ভেজে নিলাম, মানে ভাজা হয়ে গেছে। দেখো এই তেলে আমি জিরে ফোড়ন দিয়ে দেবো। এর মধ্যে দেখো এই যে আলু পেঁয়াজটা দিয়ে দেবো। এর মধ্যে একটু নুন দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম।
বন্ধুরা দেখো আলু আর পেঁয়াজটা আমার হালকা ভাজা হয়ে গেছে। এই যে এবার আমি এই দেখো এর মধ্যে আদা রসুন কাঁচা লঙ্কা টমেটো পেস্ট করেছি, সেই মশলাটা দিয়ে দিলাম। আর এইখানে হচ্ছে গুঁড়ো মশলাগুলো ভিজিয়ে রেখেছিলাম, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি, এটাও দিয়ে দিলাম। বেশি মশলা দেবো না, অল্প মশলাই দিয়েছি, কেন একদম ঝোল হবে, এটা মাখা মাখা হবে না। পাত্রটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নেব, আলুটা ভালো সেদ্ধ হয়ে যাবে। দেখো আমরা তিনটেও দিয়ে দিলাম। বন্ধুরা দেখো ভালো করে কষানো হয়ে গেছে, আলুটা অনেকটা নরম হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। তার আগে জল দেওয়ার আগে ডিমটাও দিয়ে দিচ্ছি। জল দিয়ে দেবো, একটু বেশি করেই দিলাম কেন পাতলা ঝোল হবে। এবার আমি আর একটু নুন দিয়ে দেবো আর একটু হলুদ দিয়ে দেবো।
বন্ধুরা, এবার আমি এই ঢাকাটা দিয়ে ঢাকা দিয়ে দেবো। তাহলে বন্ধুরা এটা হোক, পরে আসছি। বন্ধুরা, আমার ডিমের ঝোলটা হয়ে গেছে। এ দেখো একদম পাতলা ঝোল করেছি, হয়ে গেছে। আমি একটু গরম মশলা দেবো, সামান্য একটু গরম মশলা দেবো, আর দেবো না, একটুখানি পড়েছে, এতেই হয়ে যাবে। এবার আমি ঝোলটা নামিয়ে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমি ঢেলে নিয়েছি পাত্রে। দেখো ডিমের ঝোলটা আমার রেডি। তাই বন্ধুরা, আমার এই ডিমের ঝোলের রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটি অন করে দিও, আমার নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। চলো দেখা হবে নেক্সট ভিডিও। আজকের মতন টাটা।